রাধে রাধে, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। আমি রুমি, রুমির পরিবারে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো সোনার পরীক্ষা চলছে, তো ওর পড়াশোনা করছে, আর স্কুল যেহেতু বন্ধ দিয়েছে, ঘরে পড়াশোনা করতে হবে। আমি ডিউটি থেকে চলে যাচ্ছি, আর সে ঘরে রান্না বাড়া করি, আবার চলে যাব। তো সোনা যেহেতু একা রয়েছে, ওর জন্য রান্না বাড়াটা করে রেখে যাব, নাহলে কী খাবে? আর সকালবেলা খাওয়া দাওয়া করেই পড়াশোনা করছে। তো দুপুরের জন্য আমার আস্তে আস্তে যেহেতু 3টা, 2:30, 3টা বেজে যায়, তার জন্য রান্নাটা করে আবার চলে যাব। তো চলো কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এইখানে সোনা দুধ মুড়ি খাওয়া দাওয়া করেই এখানে পড়াশোনা করছে। তা প্রথম দিনে ইংলিশ পরীক্ষা রয়েছে।
এখানে শাক ভাজি করছি, তার সঙ্গে দুটো ডিম ভাজি করে রেখেছি, আর আলু তরকারি করব, ডিম দিয়ে আলু তরকারি করব। আর চালটা ধুয়ে জল দিয়ে রেডি করে রেখে যাব। সোনা খালি গ্যাসটা জলে বসায় দিবে, নাহলে ও জলের আন্দাজটা করতে পারে না, তার জন্য সবটা ধুয়ে রেডি করে রেখেছি, তাহলে বসে দিলে হয়ে যাবে, তারপরে হলে খাওয়া দাওয়া করে নেবে। এখানে আলু তরকারি বসায় দিয়েছি, আর ডিম দিয়ে আলু তরকারি করবো। তো এইসব রান্না বাড়া করেই কিন্তু আমি চলে যাব। তো চলো বন্ধুরা, কখন আসি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে পারবে। চলো।
আমার এখানে একটা কমেন্ট চলে আসে, অন ক্যামেরায় রাধে রাধে বলার থেকে মানে অফ ক্যামেরায় রাধে রাধে বললেই বেশি ভালো লাগবে। মানুষকে রাধে রাধে বলেই জানানোর কি দরকার আছে জানি না, কি বুঝাতে চাচ্ছে। আমি রাধে রাধে বলছি, ওনার কি অসুবিধা হচ্ছে দাদাটার, সেটা আর বুঝতে পারছি না। যাই হোক বন্ধুরা, যারা যে বলুক, মন থেকে যার ইচ্ছা করবে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বললে কি ক্ষতি আছে বলো তো। সেটা কি জানি ভাবছে জানি না, ভগবানই জানে। যাই হোক বন্ধুরা, ডিউটি থেকে এসেই খাওয়া দাওয়া করছি, আর সোনা কিন্তু আগে খেয়ে নিয়েছে। যেহেতু আমার আসতে অনেকটা দেরি হয়ে গেছে, 3টা বেজে গেছে, তার জন্য সোনাকে খিদে লাগছে। ও পড়াশোনা করার পর স্নান টান করে খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানে রাখবো। Bye bye.